কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী। ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না, কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল, যে যার ভক্তি অনুযায়ী করবে, ভগবানের সঙ্গে ঝগড়াও নেই, বিরোধিতাও নেই। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহি মাম। ভগবান পুরী থেকে সাড়ে তিনশো কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন, আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে, আরও হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি।
ফিরে এসছেন, দেখা করবেন মুখ্যমন্ত্রীর সঙ্গে।
উনি যদি ডাকেন যাব, উনি আমাদের মুখিয়া, ওনার হাত দিয়ে মন্দির প্রতিষ্ঠা হয়েছে।
অবলোক তুই একটু জল খা। বসো না, তোমরা বসো তো সবাই, বসো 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 বসো।
আপনি কখন এসেছেন?
আর আমি তিন দিন ধরে বসে আছি এগুলো করবো বলে। আমি তো আমার পাঁচ সাতটা মিনিস্টারকে বসিয়ে রেখেছি।
ভালো, ভগবানের কাছে আসেন।
আমি পরে কথা বলছি,
হ্যাঁ,
ভগবানের কাছে আছি। বাপরে, এই ঝামেলা আগুন, আমি কার্পেট টার্পেট তুলে পরিষ্কার করি।
ভগবানের কাছে আসেন,
মেঝেটা এত ভালো, মানে একদম পুরো অরিজিনাল কালার, মন্দিরের মানে মন্দিরের কালার, সেই জন্য
খুব ভালো হয়েছে এবং খুব বড় পরিসর হচ্ছে। আগে পঞ্চাশ, একশো বছর, দুশো বছর তো লোক বাড়বে,
অনেক বাড়বে। আজকেই দেখুন, আমি এদের এখন অ্যানাউন্স করলাম যে কোনো বন্ধ টন্ধ করা যাবে না।
এই জন্য আমাদের দেশের সব মন্দিরগুলো এত ছোট হয়ে গেছে, ঢোকা যায় না।
এই জন্য আমি কি করেছি, এটাকে তিরিশ একর জমি রেখেছি। আগে পঁচিশ একর ছিল, পঁচিশ একর থেকে বাড়িয়ে তারপরে আমাকে আবার গেস্ট হাউস করতে হলো, এখানে পুরোহিতরা থাকবে ছজন ছজন।
হ্যাঁ, তো করতেই হবে।
তারপরে আপনার পুলিশের জন্য একটা ঘর দিতে হলো, হেলথের জন্য রাখতে হলো, ফায়ার ব্রিগেডের জন্য রাখতে হলো।
যাক, আমাদের চিফ সেক্রেটারির নামটাও লেখা থেকে গেল।
লেখা আছে
এই এই যে বড় কাজটা ওনার হাত দিয়ে হলো কিনা, উনি আমাদের নেমন্তন্ন করেছেন, ভগবানের কাছে ওনার নামটাও।
আর ডিমে দেওয়া আছে, মনে কর।
হ্যাঁ, নমস্কার। ওনাদের তো সবচেয়ে বেশি পুণ্য কামালেন, আপনি তো পরিশ্রম করলেন খালি, পুণ্য তো ওনাদের নাম তো ওনাদের আছে।
ডিএম আমার খুব কাজ আচ্ছা, কিন্তু আমার ডিএম তো খুব কাজ করেছে, ডিএমএসপি এবং ওই যে শশাঙ্ক আছে, ও খুব ইয়াং ম্যান, হিট করে ডিএম করে দিয়েছে, আর খুব করেছে, অনেক কাজ।
ইয়াং ম্যান, আপনার ডিএম তো খেটেছে ওরা, ঠিক, খুব ভালো, ভগবান আশীর্বাদ করে। বিশ্বদার নাম বলছেন না আপনি, সারাদিন লাইফ চালালো।
ওই তো ওরা ওদের ওরা তো কখনো আপনাকে ছাড়বে?
হ্যাঁ, আমার পুরোনো বন্ধু, সে যে যাই বলুক, অরূপ যাই বলুক, বিধানসভায় আমরা আড্ডা মারতাম স্পিকারের রুমে রীতিমতো।
কিন্তু ওরা খুব, ওরা সাতজন মিনিস্টার।
তো সেই জন্য
আরে এত গরম না, ওই সময়টা তো এত গরম, মাঝে হাওয়া দিয়ে দিল দুবার।
ঠিক, সব সব ভগবানের কৃপা।
আর তারপরে যজ্ঞ হচ্ছে কি, মানে কালকে তো আমি চার ঘন্টা পুড়েছি শুধু আগুনে, ওইগুলো চৌকাঠ ঘুরে ঘুরে এ করে করে, বাপ রে বাপ, আগুনের তাপ।
না রেস্ট না, এখন আবার মিটিং করবো।
ওই আমাদের নাচিন্দা ওই অব্দি বৃষ্টি হয়েছে ওদিকটা, বুঝলেন তো, এদিকে বৃষ্টি নেই।
কাল দিয়ে প্যারেন্টস হবে সেটা
আমি দেখলাম তো আপনারা বসে আছেন মাথায় কাপড় দিয়ে এই করে রোদ্দুরে, আর আমরা ওখানে ঠান্ডায়।
আরে কি তাপ আপনি কল্পনা করতে পারবেন না।
আপনি পুরো লাইভ দেখলেন নাকি?
হ্যাঁ, আর দেখবো না, আমি দেখছি বিশ্বটা কোথায়, চ্যানেলটা খুলে রেখেছি, লেটেস্ট নিউজ ওখান থেকে দেখে দেখে আসছি আমি।
ছেলে ধুতি পড়েছে
আমিও পড়েছি তো, কি হয়েছে আমার?
না, আপনি তো পড়েন ধুতি, কিন্তু ও তো এই সেবা খ্রিস্টান।
ও হয়তো না, কি করা যাবে, ভগবান যদি কিছু বলে উল্টো পাল্টা সব।
এবার তোমরা কি একটুখানি যাবে?